266 অ্যাফোরিজমে ডক্টর হানিম্যান বলছেন, substances belonging to the animal and vegetables kingdom possesses their medicinal qualities most perfectly in their raw state. অর্থাৎ প্রাণীজ ও উদ্ভিজ্জ কিংডমের উপাদানগুলি টাটকা অবস্থায় তাদের ঔষধি গুণাবলীগুলোকে সবচেয়ে নিখুঁতভাবে ধারণ করে। এটা একটা স্বচ্ছ কথা এবং আমাদের ডাক্তার হানিম্যানের অবজারভেশনের উপরে আশা করি কোনো সন্দেহও নেই যে এই প্রাণীজ এবং উদ্ভিদ থেকে যে সমস্ত ভেষজ উপাদানগুলি আমরা পাবো সেগুলো টাটকা অবস্থায় ব্যবহার করতে হবে ওষুধ তৈরি করার জন্য, কারণ টাটকা অবস্থায় তাদের ঔষধি গুণাবলীগুলো সবচেয়ে নিখুঁতভাবে পারফেক্টলি ধারণ করে। এ ব্যাপারে ডাক্তার হানিম্যান একটি ফুটনোট দিয়েছেন এবং ফুটনোটের বিষয়বস্তুতে তিনি খুব বিস্তৃতভাবে বর্ণনা করছেন কোন কোন কাজের জন্য ঔষধি গুণাবলী নষ্ট হয়। তিনি বলছেন যে প্রাণীজ এবং উদ্ভিজ্জ উপাদানে কম বেশি মানুষের স্বাস্থ্য পরিবর্তন করার শক্তি রয়েছে। অলমোস্ট সব কিছুরই কিছু না কিছু সক্ষমতা রয়েছে মানুষের স্বাস্থ্যের পরিবর্তন ঘটানোর। যে কোনো অশোধিত প্রাণীজ উদ্ভিজ্জ উপাদানেরই সে ক্ষমতা রয়েছে। এবং তিনি এ ব্যাপারে সতর্ক করে আরও উল্লেখ করছেন যে যে সমস্ত উন্নত জাতি উদ্ভিদ ও প্রাণীগুলো তাদের খাদ্য হিসেবে ব্যবহার করে তারা সেই খাদ্যগুলোতে অধিক সুফল ধারণ করে। তিনি আরও বিস্তারিত উল্লেখ করে বলছেন যে তাদের সেই খাদ্যে পুষ্টিকর উপাদান বহাল থাকে, কিন্তু বিষাক্ত উপাদানগুলো তারা দূর করে ফেলে। কিভাবে দূর করে? তারা ঘরোয়া ব্যবহারের বা রান্নাবান্নার কাজে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেন, যেমন দক্ষিণ আমেরিকার ক্যাসাভা রুট দিয়ে কোনো কোনো খাবারের এই বিষাক্ততা হ্রাস করা হয়, ঔষধি গুণাবলীকে হ্রাস করা হয়, কিংবা গাজনের মাধ্যমে, ফার্মেন্টেশনের মাধ্যমে, যেমন খামিরে রাই ময়দা ব্যবহার করে অনেকে রুটি প্রস্তুত করেন, কিংবা ভিনেগার বা জারিত ক্ষীরা ব্যবহার না করে সাওয়ার ক্রাউট প্রস্তুত করা হয়, সেখানে কিন্তু ঔষধি গুণাবলী বিনষ্ট হয়ে যায়। এছাড়া ফুটিয়ে, ভাপে সিদ্ধ করে, তীব্র তাপে ভেজে, ঝলসিয়ে, পুড়িয়ে বিভিন্নভাবে ধোয়া বা উত্তাপের সাহায্যে যে রান্নার প্রক্রিয়াগুলো ব্যবহার করা হয়, উনি বলছেন সেখানেও ঔষধি গুণাবলী ধ্বংস হয়ে যায়। মনে রাখতে হবে ডাক্তার হানিম্যান যে পদ্ধতিগুলো খাবারের ব্যাপারে উল্লেখ করছেন যে এভাবে খাবার থেকে ঔষধি গুণাবলী বিনষ্ট করা হয়, তা কিন্তু একই সাথে আমাদের যে ওষুধ প্রস্তুত করার জন্য যে ভেষজগুলো আমরা সংগ্রহ করব সেগুলোর শক্তি নষ্ট হওয়ার ঘটনাটির সাথেও সম্পৃক্ত। আমাদের মনে রাখতে হবে এই প্রক্রিয়ার দ্বারা যেহেতু সেই ভেষজের ঔষধি শক্তি নষ্ট হচ্ছে, কাজেই আমাদের ওষুধকে কিন্তু সেই পর্যায়ে এক্সপোজ হতে দেয়া যাবে না। আমরা যে বিষয়টি দিয়ে ওষুধ তৈরি করব তাকে গাজন হতে দেওয়া, ফার্মেন্টেশন হতে দেওয়া, কিংবা কোনোভাবে ফুটিয়ে, ভাপে সিদ্ধ করে, ভেজে, ঝলসিয়ে বা পুড়িয়ে এই ওষুধগুলোর ভেষজ গুণাবলীগুলো নষ্ট করে ফেলবো, বিশেষ করে তা যদি উদ্ভিজ এবং প্রাণীজ কিংডমের হয়। এছাড়া ডাক্তার হানিম্যান আরও বেশ কিছু পদ্ধতির কথা বলছেন যেগুলো দ্বারা ঔষধি উপাদান, ঔষধি গুণাবলীগুলো নষ্ট হতে পারে, যেমন জারণ বা ভিনেগার যোগ করে খাবার প্রস্তুত করা, বা শাকসবজি যেগুলোতে ঔষধি গুণাবলী থাকা সম্ভব ছিল সেগুলোতে এই ভিনেগার বা লবণ দিয়ে জারণের মাধ্যমে তার ঔষধি গুণাবলীকে নষ্ট করে ফেলা হয়। এমনকি ডাক্তার হানিম্যান বলছে যে সর্বোচ্চ ঔষধি গুণ সম্পন্ন যে ভেষজগুলো আছে বা উপাদানগুলি আছে সেগুলোও এইসব প্রক্রিয়ার দ্বারা সম্পূর্ণরূপে বা আংশিকভাবে তার ঔষধি গুণাবলীগুলো হারিয়ে ফেলে। বিভিন্ন প্রকার আইরিস, বিভিন্ন প্রকারের হর্সরেডিস, অরাম বা পিউনিয়ার কথা তিনি উল্লেখ করেছেন, বিভিন্ন প্রজাতিগুলো, এগুলো যদি খুব ভালো মতো শুকানো হয় তাহলে প্রায় সম্পূর্ণরূপে তাদের ঔষধি গুণগুলো হারিয়ে যায়। ফার্মাসির বিষয়ে যখন আপনারা পড়াশোনা করবেন তখন দেখবেন যে ওষুধগুলো প্রস্তুতের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়। তার কারণটা হচ্ছে এটাই যে সব ওষুধ সবভাবে ব্যবহার করা যায় না। কিছু কিছু উদ্ভিদ আছে যেগুলোকে শুষ্ক করলে তার ঔষধি গুণাবলী সম্পূর্ণরূপে হারিয়ে যাবে, এবং কিছু কিছু উদ্ভিদ আছে যে সেগুলোকে শুষ্ক করেই ব্যবহার করতে হয়। চিকিৎসকের কিন্তু এই বিষয়গুলো জানাটি অপরিহার্য। আজকে যারা শিক্ষার্থী আছেন আপনারা ওই ব্যাপারে সতর্ক থাকবেন। সবচেয়ে বিষাক্ত উদ্ভিদগুলির রসের সাধারণ নির্যাস যখন প্রস্তুত করা হয় একটা উদ্ভিদ থেকে, সেখানে যদি তাপ প্রয়োগ করা হয় তবে কিন্তু তা নিষ্ক্রিয় হয়ে যাবে এবং তা শুধুমাত্র বলা যায় আলকাতরার মতো একটা পিণ্ডে পরিণত হবে, যার আসলে কোনো ঔষধি গুণাবলী থাকবে না। কিংবা দীর্ঘ সময় শুধুমাত্র রেখে দিলে ভীষণ মারাত্মক রকম উদ্ভিদের নিঃসৃত রসও সম্পূর্ণ শক্তিহীন হয়ে যায়। বা নাতিশীতোষ্ণ তাপমাত্রায়ও গাজনের তৈরি হতে পারে, ফার্মেন্টেশন হয়, অর্থাৎ অ্যালকোহল উৎপাদন হতে থাকে, তাহলে কিন্তু ওষুধের শক্তি বিনষ্ট হয়। বা এরপরে যে টোকে যায় বা পচন সৃষ্টি হয়, এগুলোর দ্বারা ওষুধের যে ভেষজগুলোর সম্পূর্ণ ঔষধি গুণাবলী নষ্ট হতে পারে। এরপরে যে তলানিটি থাকে শর্করা জাতীয়, যাকে ফ্যাকুলা বলা হয়, সেই তলানি কিন্তু সাধারণ শর্করার মতোই নিরীহ। কাজেই আমাদেরকে এই বিষয়গুলো ওষুধ প্রস্তুতের সময় মনে রাখতে হবে এবং ঠিক ঠিকভাবে ওষুধগুলো প্রস্তুত করা হচ্ছে কিনা সেগুলো আমাদের জানা থাকতে হবে। যেহেতু ডাক্তার হানিম্যানের নির্দেশনা মোতাবেক আমরা আর নিজেরা ওষুধ প্রস্তুত করতে পারছি না, ফার্মাসির উপর নির্ভরশীল হতে আমাদের হচ্ছে, কাজেই আমাদের ব্যবহারকৃত ওষুধগুলোর প্রস্তুতির দিকটা সম্বন্ধে আমাদের জানা থাকতে হবে যে আমরা ঠিকঠাকভাবে তা পাচ্ছি কিনা। ডাক্তার হানিম্যান এই তিনটি অ্যাফোরিজমে এবং 142 নাম্বার ফুটনোটে তিনি এই বিষয়গুলোতে সতর্ক করে যাচ্ছেন ওষুধের ব্যাপারে, যা আমাদের সবসময় মনে রাখাটা অপরিহার্য। সেই সাথে তিনি এই আলোচনার মধ্যে ট্রান্সজিউডেশনের কথাও বলেছেন যে আমরা যে ওষুধগুলো রাখবো, ভেষজগুলো রাখবো, তিনি এতটা সতর্কতা অবলম্বন করে বলেছেন যে ভেষজগুলোকে যখন স্তূপীকৃত করে রাখা হবে, একটির উপর আরেকটি রাখা হবে, সে সময় তাদের মধ্যে যে রসের বিনিময় সাধন হয়, একটি থেকে কিছু রস উপাদান আরেকটিতে চলে যায়, অর্থাৎ এর আভ্যন্তরীণ উপাদানের যে পরিবর্তন, যে মিশ্রণটি ঘটে, এর দরুনও কিন্তু ঔষধি গুণাবলীর একটা বৃহৎ অংশের ধ্বংস সাধন হতে পারে। তাদের মধ্যে আভ্যন্তরীণ বিক্রিয়ার দরুন আমরা তার একটি ঔষধি গুণাবলী হারাতে পারি। ডাক্তার হানিম্যান আমাদের এতটুকু পর্যন্ত সতর্ক থাকতে নির্দেশনা দিয়ে গেছেন এবং আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা এই কয়টি অ্যাফোরিজমের মাধ্যমে এখন সুস্পষ্টভাবেই বুঝতে পারবেন যে ওষুধের ব্যাপারে আপনাদের ভবিষ্যতে কী ধরনের মনোভাব রাখতে হবে, কতটুকু সতর্ক থাকতে হবে। তো আগামী টিউটোরিয়ালে আমি পরবর্তী অ্যাফোরিজমগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এবং এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে বা এই বিষয়ে কোনো আলোচনার প্রয়োজন মনে করলে আমাদেরকে জানাবেন কমেন্টস বক্সে। এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।